আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো এখানে দেখতে পাইতেছেন চারটা লাইট ব্রাহমা মুরগি। তো তার পাশাপাশি যে মোরগটা দেখতেছেন, মোরগটা খুবই অসুস্থ। তো হালকা প্যারালাইসিস হয়ে গেছে, হালকা একটু খোঁড়াইতেছে, দেখতে পারতেছেন। তো দোয়া করবেন জানি মুরগিটা সুস্থ হয়ে যায়। এই মুরগিগুলো রানীক্ষেত হয়েছিল, তো এখন মোটামুটি ট্রিটমেন্ট দেওয়ার পর অটোমেটিক সুস্থ হয়ে আসছে। ইনশাল্লাহ জলদি জলদি সুস্থ হয়ে যাবে। এদেরকে খাঁচা থেকে বাইরে রাখা হয়েছে যাতে একটু হাঁটাচলা করে, হাঁটাচলা করলে একটু সুস্থ থাকে। তো প্রতিদিন দিনে একবেলা করে ছাড়া হয় যাতে তারা পরিবেশের আবহাওয়ার সাথে একটু খাপ খায়। এটার বয়স এখন তিন মাস হয়েছে, প্রায় আড়াই কেজি থেকে তিন কিলোর কাছাকাছি ওজন ওয়েট আসছে। জানি না এটা কতদিন পর ডিম দিবে, আমি নিজেও জানি না। অনেকে বলে চার পাঁচ মাস পর ডিম দেয়, তো আমি এখনও পাই নাই। তো আশা আছে যাতে আমি এদের কাছ থেকে ভালো সফলতা পাই, দোয়া করবেন। এখন দেখতে পাচ্ছেন এরা এখন খাঁচার ভিতরে চলে যাইতেছে, তো অনেক হাঁটা হাঁচলা করছে, তো এখন তাদের ভালো লাগতেছে না, এখন খাঁচার ভিতরে যাবে। বাইরে অনেক মোরগ মুরগি আছে, তারা তাদের সাথে মিশতে পারে না, তার জন্য চলে যাইতেছে। তো যাই হোক, আমার এই মোরগটাকে যাতে সুস্থ হয় একটু দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশাপাশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।